আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশনা প্রদান করেছিলেন, ওয়াআযযিন ফিন-নাসি বিল হজ্জ ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক লিয়াশহাদু মানাফিআ লাহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ইব্রাহিমকে, যখন বাইতুল্লাহ নির্মাণ শেষ, তখন তাকে নির্দেশনা প্রদান করলেন, আপনি মানুষের মাঝে হজের ঘোষণা দিয়ে দিন, যেন তারা পায়ে হেঁটে অথবা কৃষকায় উটের উপর চড়ে দূর দূরান্ত থেকে, গভীর পথ থেকে গিরিপথ পাড়ি দিয়ে তারা এমন জায়গায় আসে যেখানে তাদের কল্যাণ রয়েছে। লিয়াশহাদু মানাফিআ লাহুম, so that they can witness the places of their benefits. তারা যেন তাদের কল্যাণের যে জায়গাগুলো আছে সেগুলো যেন তারা প্রত্যক্ষ করতে পারে, অথবা তাদের কল্যাণের কাজগুলো যেন তারা প্রত্যক্ষ করতে পারে। ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাতিন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, এবং তারা যেন so that they can remember the name of Allah সুবহানাহু ওয়া তাআলা in the days which are fixed and determined for Hajj. এই দিনগুলোতে যেন তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জিকির করতে পারে। এই আয়াতগুলোতে কয়েকটি মৌলিক জিনিস আছে সূরাতুল হাজ্জের এই আয়াতগুলোতে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা দিয়েছেন, তিনি জাবালে আবু কোবাইস, আপনি যখন যাবেন তখন দেখবেন জাবালে আবু কোবাইস মানে হচ্ছে এমন পাহাড় যেটি পৃথিবীর প্রথম পাহাড়, পৃথিবীতে প্রথম নির্মিত। আল্লাহ তাআলা পৃথিবী তৈরি করার পর যেন পৃথিবী যেন টলে না যায়, কারণ এটা তো ভাসমান, আপনি জানেন, চলছে ঘুরছে। ওয়াকুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, সব কিছু তার নিজস্ব কক্ষপথে ঘুরছে। ঘূর্ণায়মান অবস্থায় যেন সেখানকার মানুষগুলো যেন ছিটকে না পড়ে এবং এটা যেন কেঁপে না উঠে, সেজন্য পাহাড়কে এখানে প্রথিত করে দিয়েছেন। পৃথিবীর প্রথম পাহাড় হলো জাবালে আবু কোবাইস। সে পাহাড়ের উপর দাঁড়িয়ে অথবা সাফা পাহাড়ে, যে পাহাড় এর মধ্যখানে, দুই পাহাড়ের মধ্যখানে আপনাদেরকে দৌড়াতে হয় হজ করতে গিয়ে, সেখানে দাঁড়িয়ে তিনি ঘোষণা দিয়েছিলেন, আইয়ুহান নাস, হে লোকেরা, তোমরা তোমাদের রবের ঘরে তোমরা হজ করো। এই ঘোষণা তিনি দিয়েছিলেন। এবং এই ঘোষণা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আল্লাহ আমি এখানে মরুভূমিতে ঘোষণা দিলে যেখানে বিভিন্ন জায়গায় মানুষ আছে, কারণ তিনি তো এর মধ্যে মিশরে গিয়েছেন, তিনি ফিলিস্তিনে ছিলেন, তিনি ব্যাবিলনে, বাবেলে, অর্থাৎ তিনি ইরাকে জন্ম নিয়েছেন, অতএব তিনি তো he travel across the earth, তিনি জানেন দূর দূরান্তে লোকেরা আছে, হাজার কিলোমিটার দূরে লোকেরা আছে, তাইলে এই আওয়াজ কিভাবে, এই অ্যানাউন্সমেন্ট কিভাবে তাদের কান পর্যন্ত পৌঁছবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তোমার দায়িত্ব হচ্ছে ঘোষণা দেয়া, আর বাকিটা মানুষের কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কানে পৌঁছিয়ে দিলেন এবং বলা হয় যাদের কানে পৌঁছেছিল তারাই কেবল হজ করতে যেতে পারে। যাদের কানে যতবার এই আওয়াজ পৌঁছেছে, আওয়াজ পৌঁছার পর যিনি বলেছেন লাব্বাইক, যে ঘোষণা এখন বা যে তালবিয়া আপনারা এখন পড়েন, তিনি কেবল হজ করতে যেতে পারেন। আর যতবার যিনি তালবিয়া বলছেন, মানে লাব্বাইক বলছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক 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 লাব্বাইক, তিনি ততবার হজ করতে যেতে পারবেন। অতএব it depends that how many times you have pronounced labbaik. আপনি যতবার বলতে পেরেছেন ততবার আপনি যেতে পারবেন। This is stated by the মুফাসসিরুনা কেরাম। তিনি ঘোষণা দিলেন, ঘোষণা দেওয়ার পর হজ করা শুরু হলো। এটা এখন অব্যাহত আছে এবং কিয়ামত পর্যন্ত তা ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। হজ করতে যখন আমরা যাই, হজের সাথে সম্পৃক্ত অনেকগুলো জিনিস আছে। বিশেষ করে আমরা যারা দূর দূরান্ত থেকে হজ করতে যাই, আউটসাইড অফ মেক্কা, মক্কা থেকে বাইরে, এমনকি if you happen to come from Medina, যদি আপনি মদিনা থেকেও আসেন, মক্কার যে বাউন্ডারি আছে, মানে হারামের যে বাউন্ডারি আছে, এর বাইরে থেকে যারা আসেন তাদের হজটি কেবলমাত্র হজের মধ্যে সীমাবদ্ধ রাখা উত্তম নয়। তারা হজকে ওমরার সাথে সংযুক্ত করে দেবেন, অর্থাৎ হজের আগে তারা ওমরা করবেন। এবং এই ওমরা করার পদ্ধতিটি দুভাবে হতে পারে। একটা হচ্ছে হজের সাথে মিলিয়ে মধ্যখানে কোনো ব্রেক না নিয়ে একাধারে আপনি এহরাম অবস্থায় থাকবেন, যেটাকে বলে কেরান। কেরান মানে হচ্ছে কানেকশন করা দুটোকে, কারণ কারণ মানে হচ্ছে টু কানেক্ট টু টুগেদার, দুটো জিনিসকে একত্রিতভাবে একসাথে করে ফেলা একই এহরামের অধীনে। যেমন আপনি বাংলাদেশ থেকে যখন যাচ্ছেন, আপনি যে এহরামের কাপড় পরেছেন, এই কাপড়টা আপনি দশ তারিখে গিয়ে আপনি খুলবেন, তার আগে আপনি খুলতে পারবেন না। অথবা আপনি যে নিয়ত করেছেন এটা দশ তারিখ পর্যন্ত, তার মানে আপনি দশ তারিখ পর্যন্ত জিলহজ মাসের দশ তারিখ পর্যন্ত আপনি চুল, নখ ইত্যাদি আপনি কাটতে পারবেন। আরও অন্যান্য যে সকল কাজগুলো এহরাম অবস্থায় নিষিদ্ধ সেগুলো আপনি করতে পারবেন না। আর যদি আপনি তামাত্তু করেন তাহলে you can take a break after performing your ওমরা, করার পর এরপরে কি আপনি একটু ব্রেক নিতে পারেন। তারপরে আমি আপনার আপনি আবার হজের জন্যে আলাদা করে নিয়ত করবেন আট তারিখে, মানে আটই জিলহাজ, এবং এরপর অনওয়ার্ডস কয়েকদিন পর্যন্ত আপনি এহরাম অবস্থায় থাকবেন। তাহলে হজ আমরা যারা দূর থেকে দূরান্ত থেকে আমরা যারা হজ করতে যাচ্ছি, আমাদের হজের সাথে ওমরাও জড়িত। অতএব এই হজের জার্নিতে একটি কাজ হচ্ছে ওমরা, আরেকটি কাজ হচ্ছে হজ। এর পাশাপাশি আরও তিনটি জিনিস জড়িত আছে। এর মধ্যে একটা হলো আমরা যখন মদিনা সফর করতে যাই, জিয়ারত করতে যাই, মদিনা জিয়ারত হজের অংশ না হলেও সেখানে যেহেতু মসজিদে নববী আছে, মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে এক হাজার রাকাতের সওয়াব পাওয়া যায়, সেই কারণে সেখানে যাওয়া এর লোভ মুসলিমরা তারা সংবরণ করে না, করা উচিত নয়। সেখানে তারা যান, যদিও সেখানে না গেলে হজ হবে না, ব্যাপারটা এরকম নয়। সেখানে তারা যান as as a token of their love for their prophet or the masjid of their prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জন্য তারা যান। And there are many other, যদি আমরা বলি রাসূল ইসলামের স্মৃতির অনেক জায়গা আছে যেখানে আমাদের যাওয়ার আগ্রহ ভালোবাসা থেকেই থাকে। তাহলে এটি আরেকটা জিনিস। এবং তিন চতুর্থ যে বিষয়টি, তাহলে যে হজের জন্য আমাদের প্রস্তুতিটি কি থাকে, এটা কেবল does it necessarily involve the physical preparation, এটা কি কেবলমাত্র শারীরিক কোনো প্রস্তুতির নাম, নাকি এর মধ্যে আরও অন্য প্রস্তুতি আছে, সেটি একটা বিষয়। আরেকটি বিষয়, পঞ্চম যে বিষয়টি, সেটা হলো যে আপনার হজটা কীভাবে হজ্জে মাবরুর হবে। কারণ আমরা জানি হজ্জে মাবরুর এর একমাত্র প্রতিদান কি? জান্নাত। আল হজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাত। হজ্জে মাবরুরের একমাত্র প্রতিদান হচ্ছে জান্নাত। অতএব এই জান্নাত অর্জন করতে হলে you will have to ensure that the you are maintaining the procedures in order to make your Hajj হজ্জে মাবরুর, সেটাকে আপনাকে করতে হবে। তাহলে সেটা কি, সেটিও এখানে আমাদের আলোচ্য বিষয়। আমরা এই পাঁচটি জিনিসের উপর ফোকাস করব। সাইডলাইনে একটা জিনিস আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ, if time permits us and if Allah সুবহানাহু ওয়া তাআলা গিভস আস দি তৌফিক, তাইলে আমরা হজের কিছু মূলনীতি নিয়ে আলোচনা করব, যেই মূলনীতির উপর ভিত্তি করে আমাদের হজ বা ওমরা এগুলোকে সম্পাদন করতে হয়। মূলনীতি, এই মূলনীতিগুলো নিয়ে আমরা সেখানে কমপক্ষে চল্লিশ থেকে পাঁচচল্লিশটি মূলনীতি আছে, আমরা সেগুলোকে একটু ফোকাস করার চেষ্টা করব। প্রথমেই আমরা আপনাদেরকে যেই আলোচনা আমরা আপনাদেরকে নিয়ে যেতে চাই সে আলোচনাটি হলো ওমরা এবং তার সাথে প্রিপারেশনের ইস্যুটি।